তো স্যার আপনি কি করতে সবথেকে বেশি ভালোবাসেন আপনার লাইফে?
আমি আমার লাইফে সব থেকে বেশি লাগাতে ভালোবাসি।
কিন্তু স্যার এটা তো খুবই খারাপ জিনিস।
আরে মাগি, আমি গাছ লাগানোর কথা বলছিলাম।
ও
তো আমি রেডি, দেখো তোমাকে কেমন লাগছে। মা বলো তোমাকে কেমন লাগছে?
ও আমার ছোট্ট বাবুটা।
ধন্যবাদ মা। ভাই তুই বল তোমাকে কেমন লাগছে?
So, come on, look, come on.
এক নম্বরের জোকার চোদা, শালা বোকা চোদা ভাই আমার। বোন দেখ তোমাকে কেমন লাগছে। হারামি ভাই বোন আমার। ঠাকুমা বলো তো কেমন লাগছে আমাকে?
ও আমার হ্যান্ডসাম
সময়
সারপ্রাইজ মাদার ফাদার। ও আমার মেয়ে প্লাস পেয়েছে।
আমার মেয়ে প্লাস পাচ্ছে। আমি জীবনেও ভাবতে পারিনি আমার মুখ এতটা উজ্জ্বল করবে। কলেজে ওঠার পর
Surprise mother father.
এই গাড় মেরেছি। মালিক বাড়া তাড়াতাড়ি ধরো। এই নাও। এবার ঠিক আছে।
তুই মেয়ে, আর মেয়েরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করে না, কারণ মেয়েদের নুনু হয় না। আর মেয়ে তাতে কি হয়েছে, তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমি না মেয়ে না।
আমি একটা ছক্কা, আর তোর মতো আমারও নুনু আছে।
মা কি বলে?
আপনার কাছে যা আছে সব দিয়ে দিন, আমি ডাকাত। ও তুমি ডাকাত, এটা তোমার গুলি। হ্যাঁ এটা আমার গুলি, যা আছে সব কিছু দিয়ে দিন, না গুলি করে দেবো। ওরে বাবা, না আমি ভয় পেয়েছি, বাচ্চা আমাকে গুলি করো না। কি ব্যাপার, বোকাচোদা আমাকে ভয় পাচ্ছে না কেন? আরে বাবা ভয় লাগছে, ভয়ে আমার বিচে বিচে আউট হয়ে যাচ্ছে। তুমি আমার এই ছেঁড়া মোজাটা নিতে পারো। তবে এখান কি ছেড়া আমাকে ইগনোর করছিস? এই নে বিচি শট। আজকে প্রপোজ করবোই। I love you. মাগি পাত দিয়েছে।
ডাক্তার আসার সময় সরি, আমি গন্ধরাজ পাত দিই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত এটা আমি ভালো করেই জানি।
আমার পেট ব্যথা, বোকা সোদা বলে।
মালটা মনে হচ্ছে সিঙ্গে, একটু হেল্প করি তাহলে মনে হচ্ছে পটে যাবে। তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে।
হাট বাড়া। হ্যাঁ
আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। ওই তো আমার বয়ফ্রেন্ড। না, ওটা না।
এটা একটু ধরবেন? হাট মাগি, ভালোবাসার গাল মারি। কি হলো বাড়া? ওটা কে বাড়া? খানকি ছেলে ভূত মনে হচ্ছে। কি করবো? ওই বোকা চোদা। মালটা দেখেছো পুরো একের। স্কুল মে তোমার নম্বরটা কি পাওয়া যাবে? মিয়া খলিফা জনসনের নাটক। দাদা একটু আসবো? আসুন আসুন। বাবা বলুন তো এখানে কি লেখা? আমি আপনারটা চুষবো। ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, আশেপাশে কেউ নাই। আরে না না, আরে বোকা চোদা, আমি তোরটা চুষবো। আমি হলাম এই পৃথিবীর সব থেকে বড় লোক।
Mu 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 mu.
আরে হাট কানকি ছেলে।
মিউ, মালিক বাড়াই তো কোথায় এলাম? Mu mu.
জানো
যা পারা, আমার উপরটা ভিজে গেল।
তবে না মাগি। বাবা ছেলে হয়ে মেয়েদের গায়ে হাত তোলে কি হয় জানো তো?
তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না, কারণ আমি মেয়ে আর তুই ছেলে।
এবার ঠিক আছে, কোথায় পালাচ্ছিস মাগি? হেভি বাড়া হেভি, মার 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 মার। শালা সিংহ চুদি, তোকে আমি ভয় পাই, তোর সামনে আমি মুতি। তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না। ভূত মেরেছে, দরজাটা খুললো কিভাবে? খানকে চালা কে জানে বলছে না, আমি শেষ।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
আলা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা বালা।
Three point one four one five nine two six five three five eight nine seven.
Mister Bombastic.
দোস্ত, পড়াশোনার কি অবস্থা?
কোনো মেয়েকে কিভাবে ইমপ্রেস করবেন বলেন তো?
এটা জানি না বলি আমি আজকে সিঙ্গেল।
বলে ফেলো মা কবুল। বল কবুল। আলহামদুলিল্লাহ।
স্যার স্যার, আপন আমাকে একটা গান শিখাইছে আপনাকে শোনানোর জন্য, উড়ি উড়ি গান।
হুম, আচ্ছা শোনাও।
চোখটা বন্ধ করেন, শোনাচ্ছি।
চোখ বন্ধ করলাম, শোনাও। উড়ি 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 উড়ি।
Hey, do you know the Wi-Fi password?
It is Taumata whakatangihanga ko au au o Tamatea Turi Pukaka Piki Maunga Horo Nuku Pokai Tia Turi Ku Pokai Whenua ki.
It didn't work.
তুই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এ।
আরো ঝাল দেন, আরো ঝাল দেন, আরো ঝাল দেন, হয় নাই মামা, আরো ঝাল দেন।
The next day.
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
ওইখানে আমি একটা চার মারছিলাম, চারটা চারটা চার হয়েছে, বাট ওরা কিন্তু রেফারি দেয় নাই চার। তখন আমি জাস্ট কান্নাকাটি শুরু করে দিলাম। ওইখানে আমি একটা চার মারছিলাম, চারটা চার হয়েছে, কিন্তু রেফারি দেয় নাই চার।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
তোমার নামটা কি?
ঝন্টু ভালোবেসে আমায় ঝিলমিল বলে ডাকে, তবে আমার নাম হলো উমা রানী।
কি মারানি?
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো, তবু এই বাড়িতে আমি থাকবো না।
কিছু টাকা ধার দে মামা, কালকে দিয়ে দেবো নে।
এই নে।
নম্বরটি ব্যস্ত আছে। The number is busy now.
भैया कुछ मदद कर दो ना।
ये सब बच्चे आपके?
हाँ भैया।
आप तो बहुत मेहनत करते हो यार।
बच्चों के लिए करना पड़ता है, कुछ मदद कर दो ना।
Free drinks now.
আমি জানি তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
যারা লোক কয় কি?
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
মামা, কুরবানির জন্য এই গরুটা কেমন হবে?
The most violent, the most diabolical, the most dangerous, a beast slayer, a conqueror's conqueror, the goat of all goats, so that they say that the
তুই কিসের জন্য আইছিস? বিশ্বাসঘাতিনী, কণ্ঠশালিনী, মার্জার স্বভাবা, প্রেমিক অঙ্গ প্রদাহিনী।
The next day.
দোস্ত, এত পাওয়ারের রহস্য কি?
কারণ আমি রাসেলস ভাইপারের তেল মালিশ করি। এক নম্বর কমন, দুই নম্বর কমন, তিন নম্বর কমন, পাঁচ নম্বরটাও কমন, সবই কমন, কোনো ব্যাপারই না।
কমন, এটাও কমন, ওইটাও কমন, আরে সেই রকম কমন।
বেগ পাইছে রে, কোনে করে কোনে করে।
মুরব্বি মুরব্বি।
হ্যালো, কিরে বোকাচোদা, তুই ফোন দিলে ফোন ধরছিস না কেন? ছাউয়ার পাত্তাই দিছিস না, এটা ফাইজলামি নাকি শালা হারামজাদা?
হ্যালো বাবা, ও তো ঘুম।
তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আমরা পরবর্তী কলটা নেব।
আচ্ছা ভাই, কাউকে পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটাকে কি বলে?